চারদিকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে আসলে মাথা টাথা একদম ধরে গেছে, কিছুই ভালো লাগছে না। তো ভাবছি লেবুর পিনিক তৈরি করে খাবো আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে দুটো লেবু আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন কতটুকু পাতলা করেছি। পেছন থেকে কিন্তু আমার আঙুলগুলি দেখা যাচ্ছে, এতটুকু পাতলা করে কেটেছি, মানে যতদূর পাতলা করে কেটে নেওয়া যায়। তো এবার যেটা করতে হবে, এই লেবুগুলিকে একটা প্লেটের উপরে সাজাতে হবে। এমনভাবে সাজাতে হবে যেন একটা স্লাইসের উপরে আরেকটা স্লাইস পড়ে না যায়। এই লেবুর পিনিকটা খেতে এতটাই মজা লাগে আর এতটাই রিফ্রেশিং, খাওয়ার পরে আমার মাথা ব্যথা একদমই সেরে গিয়েছিল, মনটাও অনেক সতেজ হয়ে যায়, শরীরটাও সাথে সতেজ হয়ে যায়। যারা টক ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু খুব ভালো লাগবে। তো প্রথমে আমি যেটা করলাম, রেগুলার যে লবণটা আছে ওটা পরিমাণ মতো দিয়েছি। প্রতিটা স্লাইসের উপরে যেন এই নুন মশলাগুলি পড়ে ওটা খেয়াল রাখবেন। তো এবার আমি বিট লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আপনারা ঝাল যে যেমন খেতে পছন্দ করেন, যতটুকু খেতে পারেন ওটা বুঝেই সব কিছু দিয়ে দিতে হবে। এবার দিব শুকনা মরিচের গুঁড়া, যেটা আমরা তরকারিতে খাই, ওই শুকনা মরিচটা দিয়ে দিলাম। তারপর দিতে হবে ভাজা শুকনা মরিচের গুঁড়া। এটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। আর যদি বাসায় শসা থাকে তাহলে কিন্তু শসা একটু উপর দিয়ে কুচি করে দিয়ে দিতে পারেন, তাহলেও ভীষণ ভালো লাগে। আজকে আমার ঘরে শসা নেই, এই জন্য আমি দিতে পারলাম না। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দিতে হবে সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, একদম ঝাঁঝালো টক, মানে কি বলবো, দারুণ মজা এই লেবুর পিনিক। আপনারা বাসায় অবশ্যই গরমে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।